সকালবেলা চলে আসলাম নাস্তা বানানোর জন্য। আর যেহেতু বেলার ঝামেলা ছাড়া রুটি বানানো শিখলাম, তখন ওটা দিয়ে পাকে পুকে সেরে নিই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে চিন্তা করলাম একটু আলু ভাজি করি, তো তার জন্য আমি আলুটা ভাজি করে নিতেছি। আর যেহেতু গোলা রুটি বানানো শিখলাম একটু, তো তার জন্য ওটাই বেশি বানাই। হ্যাঁ, বেশি বলতে পাকে পুকে যখন রুটি বানাতে বেলার ঝামেলা বা বেলার কষ্টটা যখন লাগে তখন কিন্তু ওই গোলা রুটিটা বানিয়ে নিই, কারণ অল্প সময়ে বা কষ্ট ছাড়াই রান্নাটা রুটিটা হয়ে যায়। তো যাই হোক, এখানে আমার আলু ভাজিটা হয়ে গেছে। আর এই তো এখানে আমি রুটির একটু, অনেকে এটাকে আবার ভারী করে বানায়, আমার কাছে একটু পাতলা বানালেই মনে হয় বেশি ভালো হয়, তো তার জন্য আমি একটু আসলে হ্যাঁ পাতলা করে বানালাম, তাহলে হয়তো রুটির মতো লাগে। আর ভারী করে বানালে অন্যরকম মনে হয়, একটু খেতে ভালো লাগে না। তবে এক একজনের মানে এক এক রকম খেতে পছন্দ করে। তো যাই হোক, এবার এখানে আমার এই গোলা রুটিগুলি হয়ে গেছে। তো এবার দুপুরে রান্না বান্নার আয়োজন। আর এই তো এখানে আমি আসলে পটল কেটে নিতেছি। আমার বড় ছেলে এক সময়ে ও পটল পছন্দ করতো, তো তার জন্য ওর বাবা একটু বেশি বেশি ফাঁকে ফুঁকে আনার চেষ্টা করে, কিন্তু একবার দুইবার খাওয়ার পরে ও আর এখন পটল খায় না, ওর ভালো লাগে না। তো আলুটাই রয়ে গেল ফেভারিটের তালিকায়। ওই যে পটল এখন আমরাই খাওয়া লাগে, আসলে ওর জন্য আনে, কিন্তু আসলে একদম খেতে চায় না। ওই পটলের সাথে যদি আলু দিই তখন ওই আলুটাই খায় আর মাছটা খাবে, কিন্তু পটল আর খায় না। তো যাই হোক, এখানে আমার পটলগুলি কাটা শেষ। আর আমি ইলিশ মাছ দিয়ে পটলটা রান্না করব। তো এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো আর সব মশলা দিয়ে, হ্যাঁ, তেল দিয়ে তারপর এটাকে মাখিয়ে তারপর হ্যাঁ, পরে তরকারিটা দিয়ে দেব। তো যাই হোক, এবার এখানে আমার মোটামুটি মশলা সব দেওয়া শেষ। এরপর মাখানো হয়ে গেছে। এবার একটু এর মধ্যে পানি দিয়ে তারপর বসিয়ে দেব। তো পানি দেওয়া শেষ, এরপর এটা জাল হয়ে গেছে। আমি আর মাছটা উঠাবো না, কারণ অত নাড়তে হবে না, আর নাড়লে হয়তো মাছটা ভেঙে যাবে বা কিছু। হালকা পাতলাভাবে নেড়ে তারপর এটাকে একটু কষিয়ে নিলে ওটা দমে যে যখন একটু নরম হয়ে যাবে তখন আসলে হবে। তো যাই হোক, এবার এখানে আমার তরকারির কষানো শেষ, ঝোলটা দিয়ে দিলাম। আর কিছুক্ষণ ফুটে উঠলে তারপর তরকারিটা নামিয়ে নেব। আসলে এই ইলিশ মাছ দিয়ে আসলে যে ধরনের সব ধরনের তরকারি খেতে ভালো লাগে, তো পটল বলুন, কচু কচু বলুন, সব ধরনের তরকারি কিন্তু আসলে ইলিশ মাছে ভালো লাগে। আর এই সিজনে আসলে ইলিশ মাছটাই বেশি খেতে ইচ্ছা করে। আর অবশ্য কয়দিন পরে তো বন্ধই হয়ে যাবে ইলিশ মাছের মানে ধরা। তো যাই হোক, আমার তরকারিটা মোটামুটি হয়ে গেছে। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।